ভাই, আপনার মোবাইলটা দিনছে।
কি করবেন?
ভাই, একটু কাম আছে, দেন না। নগদে চ্যানেল নষ্ট হয়ে যাবে না, নগদে সাবস্ক্রাইব।
কি করেন?
এই অল্প মানে আমার অল্প আমার চ্যানেলটা অল্প সাবস্ক্রাইব করে দেবেন।
আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করব?
রাগ করেন কেন এদের?
আমরা বেসাল।
তার মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কম আছে, তার মানে সেই জন্য আপনারা দিয়ে অল্প সাবস্ক্রাইবার করে দেবেন তার মানে। ভাবিটা দেন, অল্প সাবস্ক্রাইব করে দেই।
না ভাই, আপনার চ্যানেল আমার মোবাইলে সাবস্ক্রাইব করা আছে।
করা আছে? একটু দেখি না অল্প।
কই, সাবস্ক্রাইব করা আছে?
দেন অল্প দেখি আমি, অসুবিধা নাই। কো, সাবস্ক্রাইব তো করা নাই।
হেই, আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করুম কে?
কই কি রে? আপনার সবাই বলেন আমার চ্যানেল আমি সাবস্ক্রাইব করছেন।
কি মানুষ রে, এত সাবস্ক্রাইব করেন, এত করেন কে?
ঘুরে মানে ভাই, কতদিন ধরে ইউটিউব খুলছি আমি, আমার সাবস্ক্রাইবার দরকার। ভাই, আপনারটা দিন চল ভাই।
এ ভাই, আমারটা রিচার্জই নাই কে?
এই আছে।
আনে নাকি করুন?
এই, বাবা।
রিচার্জই নাই আমারটা। নেন।
একজনটা রিচার্জ না, একজন সাবস্ক্রাইব করা আছে, তাও জোর জবরদস্তি করেন। এখন সে আপনার আমি বুঝাইতেছি, আপনি ভাবছেন যে এই মোবাইল নিয়ে আপনার চ্যানেল আপনি সাবস্ক্রাইব করবেন, তাই না?
হ্যাঁ, ওটাই ভাবছি।
বহুত সাবস্ক্রাইবার হবো, বহুত বন ভিউজ হবো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
একবার সম্পূর্ণ ভুল ধারণা। আপনি নিয়ে আমাগো তিনজনের মোবাইল নিয়ে সাবস্ক্রাইব করলেন।
আচ্ছা।
করলেন, ঠিক আছে, আপনি গেলেন গা, আমি একটু পরে আনসাবস্ক্রাইব করে দিলাম, আপনি কি দেখবেন?
লাভটা কি হলো তাহলে আপনার?
যে নিজে নিজে সাবস্ক্রাইব করবে সেই হচ্ছে অরিজিনাল সাবস্ক্রাইবার, আর সে কোনোদিন আনসাবস্ক্রাইব করবে না, কারণ সে আপনার ভিডিও দেখে ভালো লাগার পর সাবস্ক্রাইব করেছে। তাই সবসময় মনে রাখবেন, জোর করে কোনো কিছু পাওয়া যায় না। এটাই সত্যি, এটাই বাস্তব। কথাটি যদি ঠিক মনে হয়, ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন।